Hello my dear lovely audience, welcome back to another videos. বন্ধুরা, আজকে আমি একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব যে আপনি কি একজন Youtube Content creator হতে চান বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। এই দু হাজার চব্বিশ সালে এসে এই এই মুহূর্তে এত এত কন্টেস্টের ভিতরে আপনি কি পারবেন? তো এই বিষয় নিয়ে আলোচনা করব, খুব ইন্টারেস্টিং একটি বিষয়, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টেকনোলজি যেভাবে এগিয়েছে সাথে সাথে আমাদের সবকিছু, সব প্ল্যাটফর্ম রুলস রেগুলেশনও কিন্তু সেভাবেই এগিয়েছে। তো আজকের দিনে এসে এই দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল যুগে এসে এত এত কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেস্টের ভিতরে আপনি কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন? ফার্স্ট অফ অল, যত যত বড় বড় Youtube Content creator রয়েছে বর্তমানে, যেমন মিস্টার বিস্টের কথা বলি, উনি যখন ফার্স্ট ইউটিউবে আসে তখন কিন্তু তার ভিডিওগুলো ওইরকম ভালো ছিল না বা তার কাছে ওইরকম ভালো মানের কোনো ডিভাইসও ছিল না। সে যে ধরনের গেমস খেলতো আর কি, সে গেমস দিয়ে কিন্তু শুরু করেছিল। সেই গেমসগুলো যদি আপনারা দেখে থাকেন দেখবেন একদম লো কোয়ালিটি, নিম্নমানের যে গেমসগুলো সেগুলো কিন্তু খেলতো এবং সেগুলো দিত ভিউ হতো না। এবং বর্তমানে যারা ইউটিউবে আছে তারা সবাই মিস্টার বিস্টকে চেনেন। তিনি কিন্তু লাখ লাখ ডলার দিয়ে কিন্তু প্রতিযোগিতা করেন। একটা সময় ছিল যে তার ভিডিও কেউ দেখতো না। এখনকার যুগে এসে তার হয়তো বা ভালো ভালো সেট আপ রয়েছে, অনেক দামি দামি সেট আপ রয়েছে, মাইক্রোফোন রয়েছে, ক্যামেরা রয়েছে, ডিএসএলআর ক্যামেরা, যেটা আমাদের কারোর কাছে নেই, কিন্তু আমাদের অনেকের ইচ্ছা আছে আমরা এখান থেকে ভালো কোনো কিছু করতে চাই। সেক্ষেত্রে আমি বলবো আপনার হাতের যে মুঠোফোনটি আছে সেটা দিয়ে আপনি স্টার্ট করুন। কন্টেস্ট তো সবসময় থাকবে। একটা কথা মনে রাখবেন, যুগ চেঞ্জ হবে, টেকনোলজি চেঞ্জ হবে, সবকিছু চেঞ্জ হবে, কিন্তু আপনার তো দুটো হাত আছে, দুটো পা আছে, একটা ব্রেন দিচ্ছে আল্লাহ, যে ব্রেনের ভিতরে সবকিছু সেট করে দিয়েছে। যুগ যত যতই পার হোক, কিন্তু আপনার ব্রেনের ভিতরে যে আল্লাহ তাআলা এমন এমন কতগুলো ইন্টেলিজেন্স দিয়ে দিয়েছে যেগুলো মানে অন্য কোনো কিছুর ভিতরে নাই। সো আপনাকে ব্রেনটাকে একটু খাটাইতে হবে, আপনাদেরকে একটু চিন্তা ভাবনায় পরিবর্তন আনতে হবে এবং তাহলেই আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। ইউটিউব এবং ফেসবুকে বর্তমানে যারা রয়েছেন, হ্যাঁ এটা মানতে হবে অবশ্যই, তাদের অনেকেই ভালো সেট আপ রয়েছে, ডিএসএলআর ক্যামেরা রয়েছে, রোডের মাইক্রোফোন রয়েছে এবং খুব দামি দামি স্টুডিও রয়েছে। তাদের সাথে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু পারবেন না। আপনাকে আপনার লেভেল থেকে স্টার্ট করতে হবে এবং শুরুতেই কিন্তু আপনি succes হতে পারবেন না। এটার পিছনে আপনাকে লেগে থাকতে হবে মাসের পর মাস, দিনের পর দিন, এবং আপনাকে প্রতিটা মুহূর্তে খোঁজ খবর রাখতে হবে রুলস অ্যান্ড রেগুলেশনের উপরে এবং এটা সম্বন্ধে ভালো মতো জানতে হবে। আপনাকে থাম্বনেল সম্বন্ধে জানতে হবে, টাইটেল সম্বন্ধে জানতে হবে, ট্যাগ সম্বন্ধে জানতে হবে, এসইও জানতে হবে, আর অনেক কিছু জানতে হবে। কি করলে আসলে আপনার ভিডিওগুলো পাবলিশের কাছে বেশি বেশি পোস্ট হবে, কি করলে আপনার ভিডিওগুলো র্যাঙ্কে উঠবে, এমন কি থাম্বনেল দিলে সেটা মানুষজন দেখতে আগ্রহ করবে, এমন কি করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এখানে অনেক ধরনের টপিকস রয়েছে, অনেক ধরনের অনেক কিছু রয়েছে। যেমন কয়েকটা উদাহরণ দিই, যেমন যারা ফুড নিয়ে কাজ করে তাদেরকে বলা হয় ফুড ব্লগার, যারা বাইক নিয়ে কাজ করে তাদেরকে বাইক রাইডার বা বাইক ব্লগারও বলা হয়। তো এই ধরনের অনেক অনেক অপশন রয়েছে। আপনার ভিতরে যেই প্রতিভাটা রয়েছে, আপনি যেটা ভালো বুঝেন সেটা নিয়ে আপনি কিন্তু এগোতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি যদি এই প্ল্যাটফর্মে এসে কাজ করতে চান, ইউটিউবে ফেসবুকে কাজ করতে চান, তাহলে আপনার সেই ধরনের ইচ্ছা থাকতে হবে এবং এটা মাথায় রাখতে হবে যে আমাকে এই গোলটা জিততেই হবে, সেটা যে কোনোভাবেই হোক। এবং এখানে যে ভিডিওগুলো আপনি পোস্ট করবেন সেগুলো মিনিংফুল হতে হবে। মিনিংফুল মানে বোঝাচ্ছি যে আপনি একটা ভিডিও দিলেন, সেই ভিডিওর ফার্স্ট টু লাস্ট একজন মানুষ দেখলো কিন্তু কিছু বুঝলো না, তাহলে কিন্তু ভিডিওটা মিনিংফুল হলো না। এবং কোয়ালিটিফুল হতে হবে। কোয়ালিটিফুল বলতে এটা না যে আপনি শুধু অডিও একদম ক্লিয়ার হতে হবে, ভিডিও একদম চকচকা ঝকঝকা হতে হবে, ডিএসএলআর ক্যামেরা লাগবে, না, সেটা না। আপনার ভিডিওর একটি কোয়ালিটি থাকতে হবে যে এই ভিডিওটা মানানসই, মানুষ দেখতে পছন্দ করবে, আকৃষ্ট হবে তাদের কাছে, এরকম একটি ভিডিও। অনেকেরই তো বাজেট অনেক ভালো রয়েছে, অনেক বড় বড় সেট আপ রয়েছে, এরকম অনেকেই আছেন যাদের কিন্তু ভিউ নাই, যাদের চ্যানেলে কোনো র্যাঙ্ক আপ নাই, তারা অনেকে ঝরে পড়ে, অনেকেই সব সেট আপগুলো পরবর্তীতে বিক্রি করে দেয়। আবার অনেকে রয়েছে যারা মোবাইল দিয়ে স্টার্ট করেছিল, মোবাইল দিয়ে শুরু করেছিল, আজকে তাদের বিশাল বড় স্টুডিও রয়েছে এবং তারা মানে সেলিব্রিটি হয়েছে, পপুলারিটি পেয়েছে, প্লাস তাদের ফাইন্যান্সিয়াল দিকও কিন্তু ওপেন হয়েছে। ইউটিউব এবং ফেসবুক থেকে বিভিন্ন রেপুটেশনও তারা পেয়েছে, গোল্ড মেডেলও পেয়েছে, এরকমও আছে। তো যাই হোক, কথা একটাই, সেটা হচ্ছে অনেক অনেক নিয়ম থাকবে, অনেক অনেক প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, যেখানে সমাধানও থাকবে সেখানে। তো আপনাকে এই সমস্যা পেরিয়েই সামনে এগোতে হবে। এবং আমার এই চ্যানেলের সাথে আপনারা থাকেন, আপনাদের যদি ভালো লাগে সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন ইউটিউবে এবং ফেসবুক নিয়ে অনেক ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। দেখুন, পুরো ইউটিউব চ্যানেলে, পুরো ফেসবুক পেজে বা প্রোফাইলে অনেক অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। তারপরেও আমি কেন ভিডিও করলাম? আমি ভিডিও করলাম এই উদ্দেশ্যে, এখনও অনেক নতুন নতুন ভাইরা আছেন যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তারা আসলে জানেন না। আমার এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, এরকম পণ্ডিতদের জন্য নয় যারা অনেক কিছু জেনে বসে আছেন এবং আমার ভিডিও দিয়ে হাহা রিয়েক্ট দিয়ে যাবেন। তো তারা অবশ্যই দূরে থাকবেন। তো আশা করি আমার ভিডিওগুলো আপনার ভালো লাগবে এবং সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ ভালো হবে, দেখা হবে ইনশাল্লাহ।